অভিকদা আর ইমনদি কলেজের ফেভারিট সিনিয়র, সব্বার কাপল গোলস, আমাদের সেটিংও ওদের করা। আজ ওরা আমাদের বাড়ি এসে দেখবে আমরা বিয়ে ভাঙতে বসেছি।
এই একদম না। হ্যাঁ,
কি?
আমাদের সিচুয়েশনটা ওদের একদমই বলা যাবে না। They'll be shattered.
আরে আজ না হয় কাল তো জানবেই। আর শুধু ওরা কেন, আমার পরিবার, তোমার পরিবার, আশেপাশের সবাই জানবে।
নীল, আপাতত এই প্রবলেমটা সলভ করি। ওদের জানালেও তো পরে জানাবো আমরা, এভাবে তো জানাবো না। তাই আমরা নর্মাল বিহেভ করব, প্লিজ।
বলছি I love you কিন্তু, মানে হ্যাঁ থ্রিলটা সত্যি আগের মতো নেই, কিন্তু I love you. থেকে যেতে পারবো না?
নীল, তোর জাস্ট একটা অভ্যেস হয়ে থাকতে চাই না। সবার চোখে তো আমি নর্মাল একটা মেয়ে, একমাত্র তোর চোখে আমি ডিভা বা কুইন হয়েছিলাম। তোর চোখে নর্মাল হয়ে থাকতে পারবো না রে।
সম্পূর্ণ গল্পটি শুনতে নিচের লিঙ্কে ক্লিক করো আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।